হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়, আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে রবিবার, রবিবার সকালের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। সকালে গোপু সোনা স্নান, শৃঙ্গার এবং আরতি এই সমস্ত কিছুই তোমাদের সাথে খুবই ছোট্টভাবে শেয়ার করব। আর আজকে গোপু সোনার দুপুরের ভোগে কি কি করছি সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, শুধু পরপর করে ভিডিওটি দেখতে থাকো। আজকে গোপু সোনার জন্য স্পেশাল একটা ভোগ রান্না করব ভেবে রেখেছি। এটা হচ্ছে কলা মোচার কোপ্তা দিয়ে ফুলকপি আলুর ঝোল। চল দেখো, এবার দুপুরবেলা হয়ে, দুপুর নয় সরি, এটা প্রায় সকাল দশটা সাড়ে দশটা মতো বাজে, দুপুরের রান্নাটাই করছি, ভুল হয়ে যাচ্ছে আমার কথাগুলো। এই যে দেখেছো কলা মোচা, এটা কিন্তু এই যে কাঁঠালি কলা হয় না, সেই কাঁঠালি কলার মোচা কিন্তু, ওটাকে সেদ্ধ করেছি, এটা তেতো হয় না, এইটা সেদ্ধ করেছি, সেদ্ধ করে একটু দলে নিচ্ছি, দলে আমি আরেকটু রস বের করে নেব। জলটা অনেকটাই হাত দিয়ে চিপে চিপে বের করে নিয়েছি, কিন্তু এইরকম যদি দলে দাও তাহলে কিন্তু আরও অনেকটাই জল বেরিয়ে যাবে, একদম কিন্তু জল থাকা যাবে না মোচার গায়ে। তারপর সেই মোচাটার সাথে কয়েকটা আলু টুকরো সেদ্ধ করেছিলাম, ওইগুলো ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে এই মোচার ওপরে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিলাম অল্প একটু নারকেল কুড়ো, দিলাম জিরে, কাঁচা লঙ্কা বাটা। এইগুলোকে ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে একটা বল আকারে করে নিচ্ছি, যে যেমন পারো শেপ তৈরি করতে পারো, আমি গোল গোল শেপই করছি। আর যদি কারুর একটু শক্ত নরম হয়ে থাকে তাহলে কিন্তু একটু বেসন দিতে পারো। আমার এতে আর একটু বেসন দিতে হতো, আমি বেসনটা দেওয়া হয়নি। দেওয়ার কারণ হচ্ছে আমার ছেলে, এদিকে ছেলে পাগল করে দিচ্ছে, আর এদিকে তোমাদের সাথেও ভিডিওটা শেয়ার করব বলে মোবাইলও ধরে ভিডিও করছি। এই এতে আমার আর বেসনটাই দেওয়া হয়নি। বেসন কৌটোটা নিয়ে এসেছিলাম কিন্তু বেসনটা দেওয়া হয়নি। তোমরা এতে না আরেকটু বেসন দেবে, ঠিক আছে? তাহলে কিন্তু কোপ্তাটা খুব সুন্দর হবে, একটুও নরম হবে না। তারপরে হচ্ছে তেলে আলু আর ফুলকপি ভেজে নিচ্ছি ভালো করে লবণ আর হলুদ দিয়ে। ফুলকপি, পটল এইগুলো এমন একটা সবজি, এগুলোকে তেলে ভেজে না রান্না করলে এদের কোনোরই টেস্ট নেই। এদেরকে যত তেল মশলা ভালো করে দিয়ে রান্না করবে ততই এদের টেস্ট বাড়বে। ফুলকপি আর আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে তেলে দেব হচ্ছে পাঁচ ফোড়ন। ফোড়ন হয়ে গেলে এতে দেব অল্প হলুদ গুঁড়ো। তারপরে হচ্ছে দেব এতে আমি আদা বাটা, যাতে আদাটা না ঠিকরে যায়, মানে ছিটকে আসে, তাই জন্যই কিন্তু হলুদটা দেওয়া। আদাটা তেলে ভেজে নিচ্ছি।
আদার কাঁচা গন্ধ চলে গেলে এতে আমি এবারে অ্যাড করব হচ্ছে টমেটো, একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটাকেও এর সাথে ভালো করে নাড়িয়ে দেবো। দেবো অল্প একটু লবণ, দিলাম কাঁচা লঙ্কা। একটু লবণ দিয়ে দিলে টমেটোটা কিন্তু একদম সুন্দরভাবে গলে যাবে। টমেটোটা গলে যেতে এবারে অ্যাড করব এতে জিরে বাটা। জিরে বাটাটা দিয়ে আমি অল্প জল দিয়ে দেবো, আর এতে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দেবো হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আবারও মশলাটাকে এবারে ভালো করে কষিয়ে নেব। যখন মশলাটা থেকে হালকা তেল ছাড়া ছাড়া হবে তখনই ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো এতে অ্যাড করব। আলু আর ফুলকপিটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো জল। জলটাকে একটু বেশি দিয়েছি, যেহেতু আলু আর ফুলকপি সেদ্ধ নয়, যে এই জলেই কিন্তু আলু ফুলকপি সেদ্ধ হবে। পরিমাণ মতো দিলাম অল্প চিনি, আর দিলাম হচ্ছে কাসুরি মেথি আর হচ্ছে গরম মশলার গুঁড়ো। তরকারিটা হয়ে যেতে নামিয়ে নিয়েছি। আর নামানোর পরেই কিন্তু বড়াগুলো এবার মানে ওই কোপ্তাগুলো আমি দিয়ে দিচ্ছি ঝোলের ওপরে। তারপরে একটু একটু করে চামচে ওই তরকারির যে রসাটা আছে ওই রসাটা তুলে তুলে কোপ্তাগুলোর ওপরে দিয়ে দেব। দিলে তরকারির যে ফ্লেভারটা আছে ওইটাও কিন্তু কোপ্তার ভিতরে খুব সুন্দরভাবে ঢুকে যাবে। আগে থেকে দিলে কোপ্তাগুলো কিন্তু ভেঙে যেত, তাই জন্য এইভাবেই কোপ্তাগুলো দেওয়া। রান্না করব আর হচ্ছে মোচার ঘন্ট। যেহেতু একটা মোচা পুরোটাই কেটেছিলাম, কিছুটা ঘন্টর জন্য করেছি আর কিছুটা হচ্ছে এই কোপ্তার জন্য। মোচার ঘন্টর জন্য আলু করেছিলাম ছোট ছোট করে টুকরো করে, ওইগুলোকে লবণ আর হলুদ দিয়ে সর্ষের তেলে ভালো করে লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে হচ্ছে আলুগুলো তুলে নিচ্ছি। এবারে কড়াইতে এক সর্ষের তেল দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবারে হচ্ছে মোচাগুলো দিয়ে দিলাম। মোচাগুলো কিন্তু সেদ্ধ নয়, মোচাগুলোর হলুদ জলে ডোবানো ছিল, তাই মোচাতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ, আর দিলাম হচ্ছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর দিলাম হচ্ছে তোমার জিরে বাটা। কিছুটা টমেটো কুচানো ছিল, সেই টমেটোও দিয়ে দিলাম আমি মোচার উপরে। এবারে হচ্ছে এইগুলোকে ভালো করে আমি কষিয়ে নেব। এবারে দিয়ে দেব হচ্ছে এতে ভেজে রাখা আলু। এই আলু আর মোচাটা আরেকবার ভালোভাবে নাড়িয়ে নেব।
যেহেতু আলু আর মোচা কোনোটাই সেদ্ধ নয়, এবারে এতে অ্যাড করব হচ্ছে জল। যেহেতু মোচাটা সেদ্ধ হয়নি তাই জন্য আমি আর দিলাম নারকেল কুচি। নারকেল কুড়ো দিয়ে আমি এবার জল দিয়ে এবার ঢাকনা লাগিয়ে দেবো। ঢাকনা লাগানোর পরে যখন জলটা শুকনো হয়ে যাবে একেবারে, তখন খুন্তির সাহায্যে বা কোনো গ্লাসের পেছন দিয়ে তোমরা এই মোচার ঘন্টটাকে থেতো করে দেবে। মোচার ঘন্ট একটু থেতো না করলে কিন্তু একদমই ভালো লাগে না। আর শেষে দিলাম হচ্ছে অল্প গরম মশলার গুঁড়ো আর ঘি। ঘি ছাড়া কিন্তু মোচার ঘন্ট একেবারেই অসম্পূর্ণ। মোবাইলে কেন জানি না মোচার ঘন্টটা এত সুন্দর কালার আসেনি, কিন্তু অ্যাকচুয়ালি মোচা ঘন্টটার কালারটাও খুব সুন্দরই হয়েছিল। আজকের এই ভগবানের সেবার ভোগের ভিডিওটাও এইখানেই শেষ করছি। ভগবানের ভোগের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।